হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা এখন সবাই রেডি রেডি হইয়া কই যাইতাছি, তো থাম্বনেল দেখে বুঝতে পারতাছো। তো আমরা ওখানে মেলাত যাবো। তো মেলাত যায়া তোমরা লগে সব শেয়ার করুম। তো আমরা ওখানে মেইন ব্রিজটা, মানে এই ব্রিজটা থেকে আমরা হাইটটা মেলা পর্যন্ত যাওয়ান লাগে। তো সবাই মিলে অনেকটি গ্রুপ, অনেক মানুষ আছে, বোন আছে, মাসি আছে, মামা আছে, ভাই আছে, বড়দা আছে, মোটামুটি অনেক মানুষ হয়। তো আমরা যেমন টাইমে যাইতাছি মেলাটাত, খুবই মানুষ কমিয়া যাইতাছিল। তো এদিকে নাগরদোলা মানে ফিট টিট করছে। তো নাগরদোলা তো আমার ডর লাগে, আমি উঠতারি না, আমি একবার উঠছিলাম, নমস্কার, এর লেগে আর বৈধ উঠতাম। এই তো আমার মাসির সাথেও একটু ভিডিও নিলাম। তো মন্দিরের সামনে অনেক সুন্দর নৃত্য হইতাছে। তো নৃত্যটা তোমরা মানে কিতা কইতাম, দেখলে কইতা এত সুন্দর। তো তারপরে মন্দিরটাও একটু মানে দেখলাম, মন্দিরটা দেখা টেখা সাইরা।
লগে দেখা হইছে আমার।
তো মোটামুটি আমরা যে টাইমে গেছি, মেলা মানে মোটামুটি বন্ধ হয়ে যেতেছিল। তো তারপরে একটা কানের দোকান পাইছি, তো কানের দোকান নিয়ে সবাই ব্যস্ত। তারপরে লাচ্ছি টাচ্ছি খাইবো মানে কইতাছে, তো তারপরে লাচ্ছি টাচ্ছি খাওয়া হয়েছে। তো তারপরে আমরা কই, তো ওখানে আমরা দোকান থেকে অনেকটি জিনিস লমু, তো জিনিস টিনিস লইলাম। তো লইয়া টইয়া তারপরে মানে অনেক কিছুই লইলো, লইয়া টইয়া মানে বাড়ির রওনা অনের লেগা পদ্ধতি লইতাছে। তো তারপরে যাইতে আমরা লইছি। দেখো অনেক দোকানপাট বন্ধ হয়ে গেছে এই সময়, রাত্র বাজে মনে হয় 1:30টা। তো তারপরে আমরা প্ল্যান করছি আমরা একটু ঘুরে টুরে আমরা একটু ঘুরতাম, আমরা কই যেতেছি। তো অনেক হেরা অনেক এনজয় করতেছে, নাচানাচি করতেছে। তো আমি এতটা ভালো লাগতেছে না, তাইলে নাচছি টাচছি না। তো তারা ওই নাচতাছে, দুনু দিদি তারা, মাসি তারা সবাই মিলে নাচতেছে, ভাই তারা। তো তারপরে তো প্ল্যান করছে সবাই ঘুরতে যাবো। তো টাউনটা একদম মানে আগরতলা শহর আবার একটু রাউন্ড দিয়ে আইবো। তো রাউন্ড দিতে একদম সন্ধ্যা মানে বাজে 3টা। তো 3টা বাজে এমন টাইমে কোনো দোকানপাট বন্ধ, সব বন্ধ। তো আমরা একটু মানে একদম কি কমু, ঘুরতে ঘুরতে তো আমরা রাজবাড়ির সামনে গিয়ে এলাম। তো রাজবাড়িত গিয়া সবাই ভিডিও টিডিও করলো, ফটো টটো। তো ভিডিওটা এই পর্যন্ত। তো তোমরা ভালো লাগলে like, comment, share করে। তো টাটা আজকের জন্য, বাই বাই।